ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ফার্মে এসে আমার সত্যি অনেক ভালো লাগলো।
ধন্যবাদ।
পাশে উটপাখি আছে, এটা দেখে আরোই ভালো লাগতেছে। হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে দেখাইতে যাচ্ছি, এটি হলো উটপাখি অস্ট্রিচ। এগুলোর বয়স হবে 3 মাসের মতো, এর বেশি হয় নাই, কারণ সাইজে দেখতেই পারছেন এখনই আমার এই সমান আইসা পড়ছে। এটা হাইডে হয় 8 থেকে 9 ফিট পর্যন্ত উচ্চতা এবং এদের ওয়েট হয়ে থাকে 150 থেকে 300 কেজি পর্যন্ত। এরা মূলত বাইরের দেশে মাংসের জন্যই বেশিরভাগ এরা প্রস্তুত করে। অনেক কোরিয়ান অথবা অনেক চাইনিজ এবং কি আমেরিকার অনেক বাজারে দেখতে পারবেন যে উট পাখির মাংস বিক্রি করতেছে আপনার ওই ইয়েতে ঝুলিয়ে, যেরকম বাংলাদেশে গরুর লেগ পিস ঝুলিয়ে যেরকম মাংস বিক্রি করে, সেম এরকম উট পাখির মাংস ওই এলাকায় বিক্রি করে। আর এখানে আছে হলো বাংলাদেশে বর্তমানে, এটা আমি আজকে আসছি হলো ময়মনসিংহের সাগর ভাইয়ের ফার্মে। দেখতেই পারছেন যে এই ভাইয়ের ফার্মে দুইটা বিশাল বড় সাইজের উট পাখি হয়ে গেছে। তো আমার পাশে দেখতেই পারছেন এই যে ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ফার্মে এসে আমার সত্যি অনেক ভালো লাগলো।
ধন্যবাদ।
পাশে উট পাখি আছে, এটা দেখে আরোই ভালো লাগতেছে।
যারা যারা উটপাখি পালতে চান, পালার আগে এটা পরিচর্যা সম্বন্ধে জানতে পারেন। আর এটা একদম সিম্পল, মানে একেবারে সিম্পল। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যেহেতু এটা মরুভূমির দেশের একটা প্রাণী, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং খুবই সহজে পালতে পারবেন। এবং
ভাই এটির বয়স কয় মাস হয়েছে?
এগুলা শিপমেন্টে বাইরের দেশ থেকে আসে তো একুরেট বয়সটা কেউ বলতে পারবে না, তাও আপনি 3 মাস ধরতে পারেন, আর একটু কম বেশি হইতে পারে। আর দেখা যাচ্ছে এগুলার খাবার খরচ মোটামুটি অনেক কম হয়, কারণ ঘাস লতা পাতা তৃণভোজী, মূলত এগুলা তৃণভোজী, তো ঘাস লতা পাতা বেশিরভাগ খেয়ে থাকে আর কি। পাশাপাশি কিছু দানাদার খাদ্য আমরা দিতে পারি।
ভাই আপনি যে মাপ ছিলেন অনেক সময় আমি দেখছি আপনার ভিডিওতেও, এখন এটার ওয়েট কতটুকু আছে?
এগুলা
এই যে বড়টা
এখন এটা হয়তো 20 কেজি থেকে 25 কেজি হবে, কিন্তু আমি এটা বলতে পারি আমার দেখা পৃথিবীতে যত পশু পাখি আছে সবচেয়ে মনে হয় দ্রুততম বাড়ে উট পাখি, সবচেয়ে দ্রুততম, মানে তার মানে সাইজ থেকে। কারণ একটা গরুর বাচ্চা যখন হয় এটা হয়ই অনেক বড়, তার তুলনা তার গ্রোথ আরো বেশি। মানে আমি আমার এটা অভিজ্ঞতাটা বলতে পারি। আর যারা আমাদের ভিডিও দেখেন পেজে, আমার পেজেও চাইলে দেখতে পারেন, সাগর এগ্রো এন্ড পেটস।
দেখতেই পারছেন যে ভাইয়ের ফার্মে আসার পরে অনেক সুন্দর উট পাখি, আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে আরো অনেক এনিমেলস আছে, কিন্তু আমার কাছে এইগুলো বেশি মানে ভালো লাগছে, কারণ বড় সাইজের, আমার সাইজের লাগে দেখেন মিলে গেছে কিন্তু অনেকটাই।
এটা তো বাচ্চা, এটা আপনি থেকে আরো মানে মূলত এই শেডের উপরে বাঁচবে এরকম।
ঠিক আছে, এটা তো বাচ্চা আর কি, 3 মাস বয়স তো, এর জন্য আর কি ছোট। যে সংখ্যা এটার বয়স আসবে বছর প্লাস।
হ্যাঁ, আর একটা সতর্কতা দিয়ে দেন, এখন ইনস্ট্যান্ট কোথাও বাংলাদেশের উট পাখি শিপমেন্ট নেই। এই জিনিসগুলা মানে সময় অনুযায়ী দেখা যাচ্ছে যে কিছু কিছু বাটপার আছে অনলাইনে 10-12 হাজার টাকা করে মানে বাচ্চা বিক্রি করতে চায় উট পাখির।
জি জি জি,
এই ধরনের কোনো বাচ্চা 10-12 হাজার টাকা দিয়ে কোনোদিন পাওয়া যায় না। এই জিনিসটা সতর্ক, মানে অনলাইনে কাউকে এইভাবে ওই 10-12 হাজার টাকার বাচ্চা পায় টাকা পাঠায় বাচ্চা কিনতে যায় না, তাইলে কিন্তু বাকিটা
এই বিষয়টা হয়েছে কি, আমি দেখতে পারছি যে অনেক সময় আমারে স্ক্রিনশট দিয়ে পাঠায় যে ভাই আপনার দাম এত চাইতেছেন, এর দাম এত কম কেন? আসলে ওদের কাছে উট পাখির বাচ্চা নাই, তো ওরা কম দামে বিক্রি করলে <laughs> অগত্যা সমস্যা নাই।
না, তারা বলবে যে আপনি ই করেন, শুধু গাড়ি ভাড়ার টাকা 1000 অ্যাডভান্স করেন, বাকি মাল পাঠায় দিতাছি। ভাই তার 1000 হইলেই তো হইলো, 10 জনের কাছ থেকে 10,000 নিলেই তো সে চিন্তা করতেছে 10,000 নিয়ে কি হয়তো কিছু খাবে, মদ গাঁজা, নয়তো জুয়া খেলবে, কারণ সে তো বাটপার।
তো এই দিক দিয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন।
এই জিনিসটাই মানে সতর্ক থাকবেন,
আর যদি বাচ্চা আসে, শিপমেন্ট আসে, কারণ আমাদের এখানে এখনো ছোট, আমাদের কাছে এখনো ছোট এগুলো, কারণ এগুলো দিয়ে কি আমরা বাচ্চা উৎপাদন এখন করতে পারবো না, করতে গেলে অনেক সময় লাগবে।
হ্যাঁ আপডেট পাবেন। জি, মূলত আমরা শিপমেন্টের বাইরে থেকে নিয়ে আসি আর কি।
যদি আপনাদের বাচ্চা প্রয়োজন হয় আমরা আপডেট ভিডিও দিব, আমাদের আপডেট ভিডিও দেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাচ্চা দিতে পারবো। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের বাচ্চা লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে রাখবেন। আর বিস্তারিত আরো আপডেট ভিডিওতে আসবে। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।
আপনি
সকলকে অসংখ্য ধন্যবাদ।